এটা হচ্ছে RFL কোম্পানির ব্রাভো বলে।
হুম
এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট আছে। এটা সম্পর্কে বিস্তারিত আসলে অনেকেই জানে, কারণ এটা দীর্ঘদিন এবং একটা ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট, যে এটা আপনার মেইন ডোর হিসাবে ব্যবহৃত হয়। এখানে হ্যান্ডেল থাকে, 8টা লক থাকে, এটাকে হ্যাজবল বলে।
হুম।
আপনার হোল আছে যে আপনার হ্যাঁ ডোর ভিউ দেখার জন্য বাহিরে।
ডোর ভিউ, হ্যাঁ।
এবং এটা সারা বাংলাদেশেই ডেলিভারি হয়, হোম ডেলিভারি হয়।
হুম
আপনার এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, পিস হিসাবেও বিক্রি হয়। 3.5 ফুট এবং 3 ফুটের একই রেট 29,800 টাকা। তো এটা RFL product, এটা আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন।
হুম
এর যতগুলো কালার আছে সবগুলোই দেওয়া যাবে এবং যে কোনো সাইজের ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো।
হুম হুম হুম। বাট এই ডোরগুলো টেকসই কিরকম? এটা
এটা আসলে এটা তো বলাই হয়েছে মেটাল তো মেটাল, মানে এটা এরকমই মেটাল, এটা প্রসেস করা, মানে এখানে জং আসবে না বা এর কালারটা যাবে না।
মেটা, হ্যাঁ। হুম
হ্যাঁ, এবং এটা খুবই আধুনিক, বাংলাদেশের ভিতরে এটা অত্যন্ত আধুনিক, এর কোনো ই নাই, মানে ক্ষয় নাই।
হুম, বুঝতে।
এবং এটা ফিটিংটা করে এক কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হুম।